নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery. আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এই সামনের ছবি দেখে বুঝতে পারছি কার উপরে আছে ভিডিও করব। তার আগে সবাইকে বলে রাখি, যারা নতুন দেখছেন বা পুরনো দেখছেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আমি কোনো না কোনো গাছের পরিচর্যার ভিডিও দেবো, তাতে আপনাদের কোনো না কোনো কাজে লেগে যেতেই পারে। সেই জন্যে আমরা অনুরোধ করছি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলে রাখি, সবাইকেই শারদ শুভেচ্ছা জানাই, পুজোর শুভেচ্ছা জানাই। যারা আমাদের বাঙালিরা আছেন, মহা উৎসব আমাদের, সেই শারদ শুভেচ্ছার মহালগ্নে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইবার আপনাদের জবার গাছের পরিচর্যা দেখাই। বৃষ্টিটা থেমে গেছে, এখন চলে গেছে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস পড়ে গেছে। এখন বৃষ্টি মাঝে মাঝে হবে, মাঝে মাঝে হবে না। আপনাদের কিছু কিছু জিনিসের প্রবলেমগুলো দেখাই, তাহলে আপনারা এই গাছগুলো থেকে রিকভারি করবেন কি করে আর ভালো রাখবেন কি টবে। দেখুন, একটা পাতা হলুদ হচ্ছে, এটা পাতা হলুদ হচ্ছে, এটা ম্যাচুরিটি। এটা কিন্তু এই পাতা হলুদ হয়, গাছের পাতা হলুদ হয়েই পড়ে, এটা ম্যাচুরিটি। এইখানে পাতাটা দেখুন, এই পাতাটা কিন্তু এই বুট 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 রয়েছে, এটা ফাঙ্গাস থেকে এসছে। এই দেখুন বুট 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 রয়েছে, এটা গেল, এটা কিন্তু আমার ম্যাচুরিটি। এইগুলোকে একটু নির্বাচন করতে হবে আপনাকে এই পাতা দেখে দেখে। আবার দেখুন, এই একটা পাতা হলুদ হচ্ছে, এটা গেছে খাদ্যের অভাব, অনুখাদ্যের অভাব। ঠিক এই পাতাটা আবার ঠিক আছে দেখুন। তাহলে আপনাকে এই সময়টা কিন্তু গাছের, জবা গাছকে আমরা রাহুর গাছ বলি, জবা গাছ প্রচুর খাওয়া পছন্দ করেন, সেই জবা গাছকে আপনাদের খাবার দিতে হবে এই সময়টা। খাবার দিয়ে কচি ডাল বের করতে হবে, কচি ডাল বের করতে হবে। সেই ডালের কথাটা বলছি কেন হয়, ফুল অনেকের কমে যায়, ফুল হচ্ছে না, কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, এরকম কুঁড়ি হচ্ছে ঝরে পড়ে যাচ্ছে, কারো কারো ফুল থোকা ফুল বাস্ট হচ্ছে না, বাস্ট না হয়ে ঝরে পড়ে যাচ্ছে। সব সমাধান বলে দিচ্ছি, ভালো করে ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন। আমি এখানে বলে দেবো, আর প্রশ্ন করলে উত্তর দেবো না। আমি ভিডিও যা বলে দিচ্ছি সেই প্রশ্নের উত্তর আমি কিন্তু আর দেবো না, ফোন করলে দেবো না। একই কথা বারবার বলতে ভালো লাগে না। আচ্ছা, আরেকটা কথা বলছি, এখানে দেখো আমি যেন, যারা পুনে ব্যাঙ্গালোর জবা কেনেন, এরকম একটা দেখবেন একটা নেট পট থাকে, এরকম নেট পট থাকে। এই নেট পটকে নিয়ে অনেকের ভীতি আছে। এই নেট পট, এই যে নেট পট, এই যে এই দেখুন, এই যে নেট পট, এই নেট পট নিয়ে একটা ভীতি আছে। এই নেট পটের জন্য গাছ মরে না। আমি বলছি এই নেট পট খুলতে যাবেন না। অনেকে এই নেট পট খুলতে গিয়ে গাছের শিকড়কে ড্যামেজ করে ফেলেছেন, গাছ মরে গেছে। নেট পট খোলার দরকার নেই, খোলার দরকার নেই, একদমই বলছি, বারবার করে বলছি। যারা যদি নেট পট আবার আমার কথা না শুনে খোলেন, তাহলে তারা আমাকে প্রশ্ন করবেন না, দাদা নেট পট খুলতে গিয়ে মরে গেছে গাছ, কি করবো কি বাঁচাবো, আপনার দায়িত্ব করবেন। নেট পট খোলার কোনো প্রয়োজন নেই, গাছ এমনি শেকড় বেরিয়ে গাছ হয়ে যাবে। এবার আপনাদের কাছে গাছ মরে, গাছ মরছে, মরবে। এই গাছ, এই পুনে ব্যাঙ্গালোর জবা, আপনাদের ভালো কথা বলছি, সোজা কথা সহজেই বলে রাখি, 4 থেকে 5 বছর অবধি টবে ভালো হয়, তারপর আর ভালো থাকে না, গাছ মরে যাবে, ডাইব্যাক লেগে মরে যাবে। আস্তে আস্তে ডাল শোকাবে, এরকম ডাল শোকাবে, মরতে লাগবে।
মরতে লাগবে। এতে 4 বছর 5 বছর অবধি ভালো ফুল দেবে, রেজাল্ট দেবে, তারপর টবেতে হবে না। আপনি ওটা তুলে নিয়ে জমিতে, যদি মাঠের জমিতে উঠানে বসিয়ে দিন, আবার ফুল দেওয়া শুরু করবে, কিন্তু টবে তার হবে না। আপনাদের আজকে রিপোর্টিং দেখাচ্ছি না, শুধু এই গাছগুলোকে কীভাবে পরিচর্যা করে ভালো থাকবে সেইটা দেখাই উপর থেকে, ঠিক আছে। দেখুন এই গাছটা যখন এই যে কুঁড়ি আছে, প্রচুর কুঁড়ি আছে, দেখুন কুঁড়ি আছে, কিন্তু এই কুঁড়িটা আর কদিন পর বন্ধ হয়ে যাবে। এই গিটটা যখন ছোট ছোট হবে, এই পাতাটা যখন ছোট ছোট হয়ে আসবে, পাতা ছোট হয়ে যাবে, এই গিটটা যখন ছোট হয়ে যাবে, ফুলের সংখ্যা কমতে শুরু করে দেবে। বারবার করে বলছি, এইটা এই যে দূরত্ব, এই যে একটা পাতা থেকে একটা দূরত্ব পাতা হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি থাকবে, তবেই সুন্দর ভালো ফুল দেবে, তবেই ভালো ফুল দেবে। আচ্ছা, অনেকের বলছে দাদা আমার গাছ লম্বা হয়ে যাচ্ছে, ফুল দিচ্ছে না, এটা একটা ব্যাপার, এটা ব্যাপার, এটা একটা ব্যাপার, তার সমাধান বলে দিচ্ছি। আগে আপনারা এইরকম গাছ যাদের আছে 8 ইঞ্চি টবে, এরকম করে মাটিটাকে খুঁড়িয়ে নিন। এই বর্ষা চলে গেছে, মাটি খুঁড়িয়ে নিন। আর মাটি সবসময় ঝুরঝুরে করবেন, ঝুরঝুরে পদ্ধতিতে মাটি আমি মাটি পদ্ধতি দিচ্ছি, এরকম করে মাটি খুঁড়ে নিন। দেখুন আমার প্রত্যেকটা টব কিন্তু দেখুন ফুল পুরো মাটি দেওয়া নেই। দেখুন প্রত্যেকটা টব কিন্তু আমার কোনো টবে কিন্তু একটা ফুল এই ভর্তি মাটি দেওয়া নেই, এই অবধি দেওয়া নেই। কেন দেওয়া নেই বলে দিচ্ছি। কোনো টবে দেখুন আমার কোনো টবে, কোনো গাছের টবে একদম পুরো মাটি ভর্তি করে টব মাটি দেই না আমি। এবং আগাছা হবে, আগাছাগুলো তুলে দেবেন, এই মাটি এরকম খুঁড়িয়ে নেবেন। এবং আমি আগে বলেছি ম্যাজিক খাওয়ার দেখিয়েছিলাম, গাছের ম্যাজিক খাওয়ার বা মিক্সিং খাওয়ার। সেই মিক্সিং খাওয়ারে যারা ফসফেট বাদ দিয়ে হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল টিমখোল যা দেওয়া বলেছিলাম এসিওতে, সেই খাবারটা নিলাম এক মুঠো, এই এক মুঠো নিলাম, এক মুঠো এখান থেকে দু মুঠো আমি এখানে যা, আচ্ছা ভার্মি কম্পোস্ট নেবো, এর সঙ্গে মেশাবো, ঠিক আছে, ভার্মি কম্পোস্ট মেশাবো, দেখিয়ে দিচ্ছি এটা। এইবার বলে রাখি, এই জবা গাছ কিন্তু নাইট্রোজেন বেসিস গাছ, নাইট্রোজেন ফসফেট পছন্দ করে না, খুব বেশি পছন্দ করে না সব ফসফেট। তাহলে ফসফেট পছন্দ করে না, গাছে ডেভেলপ করবো কি শেকড় ডেভেলপ করবো কি, এটা একটা প্রশ্ন আমাদের কাছে থাকতেই পারে, তার জন্য সামান্য বলছি। আচ্ছা, আমি এখানে হাড়ের গুঁড়ো নিলাম এক মুঠো, দু মুঠো শিংকুচি নিলাম, এই বায়ো পটাশ নিলাম, আর মাইক্রো নিউটন নিলাম। মাটি চামচ এক চামচ, একটা গাছের জন্য এক চামচ, 2 চামচ হচ্ছে বায়ো পটাশ। এবার দেখুন এটাকে মিশ্রণ করে আমি এখানে ঢেলে দিলাম। একটা গাছে দেখালাম, দেখাচ্ছি সুবিধা হবে, এরকম করে খুশিয়ে দেবেন।
ঠিক আছে। এই শীত আসছে, এই গাছে ফুল সব কমে যাবে, আমি তো সেটাও বলে দিচ্ছি, এবার কমে যাবে। আবার শীতকালে কিন্তু এই অস্ট্রেলিয়ান আমেরিকান ভ্যারাইটিগুলো ভালো ফুল দেয়। আবার সেই পরিচর্যাটা পরে দেখাবো, সেটা তার মিডিয়া দেখাবো আলাদা, তার ভিডিও দেখাবো আলাদা, সব কিছু করে দেবো। আগে এই পুনে ব্যাঙ্গালোর বা এই দেশি জবার উপরে আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তাহলে এটা কি হবে, এটা দিয়ে দিলাম বায়ো পটাশ দিলে কি হবে, ফুল আনতে সাহায্য করবে। মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা দিলাম, এই ক্লোরোফিলগুলো এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই যে শীত দেখা যাচ্ছে, এটাকে বন্ধ করবে আপনাকে। এবার হাড়ে গরু থেকে আরম্ভ করে এতে নাইট্রোজেন আছে আর ভার্মি কম্পোস্টে প্রচুর নাইট্রোজেন, গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এর সঙ্গে কি দেবেন আপনারা, টাটা ড্যাডি গোল্ড 2 থেকে 5 গ্রাম দেবেন, এখান দিয়ে মেশানো নেই, আপনি ছড়িয়ে দেবেন। আর কি দেবেন হচ্ছে হিউমিক অ্যাসিডের জল, মাসে একবার বা 15 দিন অন্তর একবার করে হিউমিক অ্যাসিডের জল দেবেন। তাহলে হিউমিক অ্যাসিড থেকে আপনার শেকড়ের ডেভেলপটা হয়ে গেল, টাটা জিআর দানা থেকে শেকড়ের ডেভেলপটা হয়ে গেল, ফসফেট ছাড়া। আর এখান থেকে খাবারগুলো সে নিতে পারবে, হাড়ে গরু যেখান থেকে নিতে পারবে, যেটা তৈরি করা খাবার বলেছিলাম। তার সঙ্গে দিলাম আমি কি করলাম, মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম, যাতে অনুখাদ্যগুলো বা পুরোপুরি পেতে পারে। তারপরে এই গাছটা যেটা, এটা আপনাদের খাবারের পুরো ব্যালেন্স খাবারটা বলে দিলাম। তারপরে কি করবেন আপনারা, এই ধরনের ডাল কেটে দেবেন, এই ডালটা বের করতে হবে, নতুন ডাল বের করবেন। নতুন ডাল বের করলে এই দেখুন কুড়ি আছে, আমি তাও কেটে দিলাম। তাহলে গাছটা ঝাঁকড়া হবে, নতুন ডাল বেরোবে, নতুন ডালে ফুল আসতে সুবিধা হবে, ঠিক আছে। দেখুন গাছটা কুড় করে হয়ে গেছে, গাছটা দেখুন কোনো যেন এটা গ্রোথ নেই, মনে হয় দেখুন আমরা যেন কি এই গাছটা এই ফুল হচ্ছে। আমি এখান থেকে এই দয়ামি নিয়ে নিয়ে কেটে দেবো, আমি এরকম কেটে দিতে পারি। কেটে দিলে নতুন ডাল বেরোলে গাছে কিন্তু গ্রোথ হবে। এখন এইটা কিন্তু আমরা বারবার বলছি, ডাল কাটতে গেলে এই মাসের মধ্যে, সেপ্টেম্বরে কাটবেন, পরে ডাল কাটবেন না, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে ডাল কাটবেন, ডিসেম্বরে আর ডাল কাটবেন না, আর জানুয়ারিতে ডাল কাটবেন না। এইটা কিন্তু আবার ফুল দেওয়া শুরু করবে, ডাল বেরিয়ে আবার জানুয়ারির পর থেকেই ফুল দেওয়া শুরু করবে, শীতকালে অত ফুল দেবে না, ঠিক আছে। দেখুন এই গাছগুলো ঠিক এইভাবে পরিচর্যা করবেন। আপনার গাছ যদি গিট গিট হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়, ডাল এরকম ছোট থেমকে যায়, এই যে উঠে থেমকে গেছে, ডালটা বেরোচ্ছে না, তাহলে এইগুলো ভাববেন যে এই গাছটা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তাহলে কিন্তু আপনাকে এই পর্যায়টা করতে হবে। এই যে আমি খাবারটা দিলাম, এটা কিন্তু প্রতি মাসে একবার করে দিতে হবে, প্রতি মাসে কিন্তু এরকম করে খাবারটা দিয়ে যেতে হবে। দিয়ে গেলে কিন্তু আপনার একটা ভালো গাছের গ্রোথ নেবে। এরপরে আরেকটা বলে রাখি, এবারে হচ্ছে তলার পরিচর্যা হয়ে গেল। এই গাছকে আপনারা কি করবেন, ন্যানো ইউরিয়া আপনি স্প্রে করবেন মাসে একবার।
1 লিটার জলে 2 থেকে 3 ml দেবেন। ন্যানো ইউরিয়া পাওয়া যায় বাজার, লিকুইড আকারে ন্যানো ইউরিয়া স্প্রে করবেন। এটা কিন্তু মাসে একবার করে স্প্রে করবেন এবং ফলিয়েজ হিসেবে করবেন। 0 বা 13 0 45, 13 0 45, এটা কিন্তু মাসে একবার করে স্প্রে করবেন। 0 0 50 52 50, 0 0 50, এটা মাসে একবার করে করবেন। তাহলে কি করবেন, 13 0 45 একবার স্প্রে করবেন, ফুল আনতে সাহায্য করবে আপনাকে। এইবার 0 0 50 স্প্রে করবেন, আপনার গাছে স্প্রে করতে হবে। ন্যানো ইউরিয়া স্প্রে করবেন। তাহলে বুঝতে পেরেছেন, তিনবার স্প্রে করবেন। মাসে একবার করে অতি অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে ডাল মরা মরবে না, কোথায় নড়বে না, মরবে না। মাসে একবার দুবার 15 দিন অন্তর যে কোনো কীটনাশক, যে কোনো কীটনাশক নিম তেল বাদ দিয়ে, নিম তেল যদি ব্যবহার করতে হয় তাহলে সপ্তাহে প্রতি সপ্তাহে করবেন। আর যদি নিম তেল না থাকে অন্য তেল ব্যবহার করেন, তাহলে মাসে দুবার করে গাছকে পোকা মারার তেল, পোকা মারার তেল, হামলা, ওস্তা, কাকা, কনফিডর, এইগুলো স্প্রে করে যাবেন। এই জবা গাছে খুব জাবা পোকা হয়, মিলিবাগ হয়। যদি মিলিবাগ দেখেন, আমি সব কটা সমাধান বলছি, মিলিবাগ দেখেন তাহলে কিন্তু জবা গাছে আপনাকে একতারা স্প্রে করতে হবে। একতারা একটা 5 গ্রামের প্যাকেট 10 লিটার জল হয়। আপনার 10 লিটার যদি জল না হয়, প্যাকেট ভেঙে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি ব্যবহার করে মিলিবাগের জন্য করুন। মিলিবাগ ধরে গেলে সপ্তাহে একদিন করে করতে হবে। সপ্তাহে একদিন করে তিনবার থেকে চারবার করার পর বন্ধ করতে হবে। তখন মাসে একবার চলে যাবেন। পোকাটা চলে যাওয়ার পর, ডিম মরে যাওয়ার পর তাহলে আপনার এটা করবেন। আমি যতটা সঠিক হোক বলার চেষ্টা করলাম, যতটা কাছের কাজে হবে ততটাই বলার চেষ্টা করলাম, দেখিয়ে দিলাম। আপনাদের ফোন নাম্বার বলে রাখছি 9831880761। এটা আমার হেল্পলাইন নাম্বার। আর সন্ধ্যা 7টা থেকে 10টা এটা করি। একবারই ফোন করবেন একটা নাম্বার থেকে, আমি যদি না ধরতে পারি পরে কল ব্যাক করে দেবো, এই দায়িত্ব নিয়ে করে দেবো। কিন্তু আগে থেকে কিছু করবেন না, বারবার করে বলছি দুবার তিনবার করবেন না। মিস কল করে গেলে আমি সেই কল ব্যাকগুলো করতে গিয়ে আমাদের কাছে দুবার তিনবার চলে যায়। একটা নাম্বার থেকে করবেন, দেখা যাচ্ছে দুটো নাম্বার থেকে করলেন, দুটোকেই কল ব্যাক করলাম, একই লোকেকে দুবার গেল, সময়ের অন্য লোক অপেক্ষা করে থাকে, সেই জন্য সময়টা নষ্ট করাবেন না। আমি আপনাদের কল ব্যাক করে দেবো, ধৈর্য ধরে শুধু ফোনটা ধরবেন, আমি ঠিক কল ব্যাক করে দেবো, এই দায়িত্ব নিলাম। জবা গাছের এই পরিচর্যা করলে আপনার জবা গাছ খুব সুন্দর হবে। একবার করে দেখুন, আমার কথা যদি মনে করো সেই যোগ্যতা হলো না, করবেন না। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটা গাছে অ্যাপ্লাই করে দেখুন, যদি সাকসেস হয় পরবর্তীকালে পরে গাছগুলো করবেন। আমি এরকম কথা বলি যে একটা গাছকে অ্যাপ্লাই করবেন, প্রয়োজন হলে তারপরে আপনি সেটাকে দুটো তিনটে গাছে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি রেজাল্ট পাবেন। আর একটা কথা, আমি ওই সব ভাওতাবাজি কথা বলে আমার লাভ হয় না, লাভ করে এই টবেতে জবা গাছ করতে গেলে আপনি পুনে ব্যাঙ্গালোর জবা 3 বছর 4 বছর অবধি ভালো মোটামুটি রেজাল্ট পাবেন, তারপর থেকে আর রেজাল্ট পাবেন না। আবার আপনাকে নতুন গাছ করবে। আপনি যদি মনে করেন যে বছরকে বছর টবের মধ্যে, এরকম টবের মধ্যে 8 ইঞ্চি 10 ইঞ্চি টবের মধ্যে ভালো রাখবো, সেটা হবে না। আর একটা কথা, সেটা হচ্ছে এই জবা গাছকে এই আগস্ট মাসে রিপোর্টিং করে নেওয়া ভালো। শেকড় টেকড় কেটে নতুন করে গাছ শেকড় কেটে রিপোর্টিং করে নেওয়া ভালো। সেটা দেখানি এরপরে ভিডিওতে আমি রিপোর্টিংটা দেখিয়ে দেবো। আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই করতে হবে, এরপরে করলে আপনার শেকড় ডেভেলপ হবে না, গাছ মরে যেতে পারে। সেহেতু সেপ্টেম্বরের পরে গিয়ে আর করবেন না। আবার যদি করতে পারেন, যদি করতে হয় তাহলে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইক থেকে শুরু করবেন, তখন আমার গাছের শেকড় বেরোবে, ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করা যায়। যারা যারা এখন করেননি তাদের ফেব্রুয়ারি মাসের জন্য আমি রিপোর্টিংটা এর পরে ভিডিওতে দেখিয়ে দেবো। জবা গাছ কীভাবে শেকড় কেটে রিপোর্টিং করতে হয়, গাছকে কীভাবে নতুন তার আকৃতি আনতে হয়, গাছ ডেভেলপ করতে হয়, সেটাও দেখিয়ে দেবো। নিশ্চয়ই দেখাবো, 100% দেখাবো। আপনারা শুধু আমার সঙ্গে থাকুন, ফলো করে যান ভিডিওগুলো পরপর। আর একটা কথা, আমি একটা ভিডিও ছোট করছি কেন, আগে রিলেটেড ভিডিওগুলো দেখতে হবে, নাহলে কিন্তু আমি বলবো না। আমি যখন মিক্সি সারটা আমি এখন দেখাতে পারবো না, মাটি তৈরি করে দেখাতে পারবো না, তাহলে আগের ভিডিও দেখে নিলে আপনি মাটি তৈরি করার ভিডিও দেখে নিতে পারেন, সার তৈরি করার ভিডিও দেখে নিতে পারেন, তখন কোন কোন গাছে অ্যাপ্লাই করবো পরে আমি দেখিয়ে দেবো। তাহলে এইগুলো লাগলে আপনি নোট করে রাখবেন, কাজে লাগবে। খাতা কলম, আমরা ভিডিও দেখতে খাতা কলম নিয়ে বসবেন, দেখবেন, নোট করে রাখবেন, প্রশ্ন তাহলে প্রশ্নগুলো করে নেবেন, পরবর্তীকালে আপনার কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।